United All Style Karate Tripura অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রবিবার কুমারঘাটের নেতাজি চৌমুহনীতে এক দিবসীয় জেলাভিত্তিক প্রশিক্ষণ শিবির ও বেল্ট গ্রেডেশন টেস্ট অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে United All Style Karate Tripura অ্যাসোসিয়েশনের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন পিনাকি চক্রবর্তী। ওনাকে Kumarghat রেল স্টেশন থেকে ফুলের তোড়া ও উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে সেন্টারে আসার আহ্বান জানান সুজিত শীল সহ ক্যারাটে ছাত্রছাত্রী ও অভিভাবকরা। পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পিনাকি চক্রবর্তী জানান যে এই এক দিবসীয় ক্যারাটে প্রশিক্ষণে আত্মরক্ষা প্রশিক্ষণ, ক্যারাটের প্রতিযোগিতামূলক ব্যবস্থা সহ অন্যান্য বিষয়ের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে।
নমস্কার। মূলত আমাদের ক্যারাটে গেমসের প্রচার প্রসারের লক্ষ্যে রাজ্য সংস্থার তরফ থেকে, that means United All Style Karate Tripura অ্যাসোসিয়েশনের তরফ থেকেই এই কুমারঘাটে একদিনের যে প্রশিক্ষণ শিবির এবং বেল্ট গ্রেডেশন টেস্ট, এই অনুষ্ঠানেই আমি এসেছি। এখানে এই অনুষ্ঠানটা Kumarghat এলাকাভিত্তিক এবং তৎসহিতে আমাদের জেলাভিত্তিক অনুষ্ঠানও বটে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ক্যারাটের জেলা স্তরের একটি সংক্ষিপ্ত প্রশিক্ষণ শিবির এবং বেল্ট গ্রেডেশন টেস্ট করে নিচ্ছি। পরবর্তীতে এখানে অংশগ্রহণকারী যারা আছে এদের মধ্য থেকে আমরা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় তাদেরকে অংশগ্রহণ করাবো। তাদের স্কিলের মাধ্যমে, তাদের সিলেকশনের মাধ্যমে ওরা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। ধন্যবাদ।
এই প্রশিক্ষণের মাধ্যমে কি কি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হবে?
এখানে প্রশিক্ষণ বলতে আত্মরক্ষা প্রশিক্ষণটা গুরুত্ব দেওয়া হবে, ক্যারাটের পার্টিকুলার কম্পিটিটিভ সিস্টেমের উপর গুরুত্ব দেওয়া হবে, কাতা সিস্টেমের উপর গুরুত্ব দেওয়া হবে, কুমিতের উপর গুরুত্ব দেওয়া হবে এবং আমরা চাইব আমাদের রাজ্যে ক্যারাটের যে স্কিলফুল প্লেয়ার তারা যেন সেই পর্যায়ে পৌঁছে যায়, এই Kumarghat এলাকার বা এই আমাদের এই জেলার ছেলেমেয়েরা যেন রাজ্যভিত্তিক পর্যায়ে তারা উঠে আসে।
আজকের এই প্রশিক্ষণ শিবিরে কতজন প্রতিযোগী অংশ নেবেন?
আজকের এই প্রশিক্ষণ শিবিরে অনন্য পঞ্চাশ জন এখানে নির্বাচিত হয়েছেন এখানে অংশ নেওয়ার জন্য। প্রাথমিক পর্যায়ে ওরা নির্বাচিত এখানে অংশগ্রহণ করার জন্য। এখান থেকে আমরা পরবর্তী পর্যায়ে রাজ্যভিত্তিক পর্যায়ে এদেরকে আবারও সুযোগ দেব।
আপনার পরিচয়টা দিতেন।
আমি পিনাকি চক্রবর্তী, আমি United All Style Karate Tripura অ্যাসোসিয়েশনের তরফ থেকে এখানে প্রতিনিধি হিসেবে এসেছি এই ক্যাম্প পর্যবেক্ষণ করার জন্য।
তার পাশাপাশি সুজিত শীল জানান যে এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের মধ্যে থেকে নির্বাচিত দক্ষ প্রতিযোগীরা জেলাভিত্তিক, রাজ্যভিত্তিক বিভিন্ন KARATE প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
আমাদের karate karate এই training camp plus karate belt এক্সামের জন্য আমাদের কোচ স্যার, আমার কোচ স্যার এসেছে। আজ টোটাল পঞ্চাশ জন কুমারঘাটে আমার সেন্টারে, Kumarghat নেতাজি চৌমুহনীতে এখানে সেন্টার আছে আমার, এখানে প্র্যাকটিস করানো হয় প্রত্যেক রবিবারে। এখান থেকেই পঞ্চাশ জন সিলেক্ট হয়েছে, পঞ্চাশ জনের আজ এক্সাম হবে।
আচ্ছা, আচ্ছা। মূলত কি উদ্দেশ্যে এই পুরো প্রোগ্রামটা?
এখানের মূল উদ্দেশ্য হচ্ছে, আজ তো ফাইনাল এক্সাম এক্সাম হবে, প্লাস এখান থেকে district level, state level, block level, national level এটার সিলেকশনও চলবে।
এদিন KARATE ছাত্রছাত্রীরা তাদের একজন দক্ষ অভিভাবককে কাছে পেয়ে অনেকটাই খুশি। Bureau report, voice eighteen.